আপনি আমার, আপনার আমার, সবার দুনিয়া এবং পরকালে যারাই শান্তি চায় রবের প্রিয় হওয়া ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা উপায় নাই। এবার আপনি যুদ্ধ করেন আর হামলা করেন, মামলা করেন, রাস্তাই নাই, রাস্তাই নাই। রাস্তা কয়টা? জোরে বলেন। এখন যান কিংবা না যান আপনার আমার ব্যাপার, রাস্তা কিন্তু আর নাই। তাহলে আপনার আমার এতটুকু কমন সেন্সে চলে আসলো, আমার সুখের দরকার, আমার শান্তির দরকার, আমার আমার দুনিয়াতে সম্মানের দরকার, আমার রিজিকের দরকার, আমার ব্যবসা ভালো হওয়া দরকার, আমার সংসার ভালো হওয়া দরকার, আমার স্ত্রী ভালো হওয়া দরকার, আমার স্বামী ভালো হওয়া দরকার, আমার সন্তানদের সুন্দর ভবিষ্যৎ হওয়া দরকার, আমার দুনিয়ায় যা দরকার। এবার মন প্রশ্ন করে, আমার যখন ওষুধের দরকার আমি একটা জায়গায় যাই, আমার যখন বাজে মালের দরকার আমি তখন একটা জায়গায় যাই, আমার যখন শাকসবজির দরকার আমি একটা জায়গায় যাই, আমার যখন এটা দরকার আমি ওইখানে যাই। কিন্তু আমার জীবনের যত প্রশ্ন, যত চাওয়া, সবকিছু তো রবের কাছেই আছে, সবকিছু তো রবের কাছেই আছে। তাহলে আমার সব চাওয়া পূরণ করে দিতে পারে আমার রব্বুল আলামিন, আমার স্বপ্ন পূরণ করে দিতে পারে, যেটা আমার ঘুমে দেখার স্বপ্ন সেটাকে বাস্তব রূপ দিতে পারেন আমার রব্বুল আলামিন, আমার মনের চাওয়াটাকে কল্পনা থেকে বাস্তবে এনে দিতে পারেন যিনি, তিনি আমার রব্বুল আলামিন। আমার সন্তানদের ভবিষ্যৎ যিনি সাজাই দিতে পারেন, তকদিরকে পাল্টাই দিতে পারেন, তিনি আমার রব্বুল আলামিন। আমার যত চাওয়া, আমার যত প্রশ্ন, আমার যত চাহিদা, আমার যত সুখ, আমার যত শান্তি, সবকিছু তো আমার রবেই পরিপূর্ণ করে দিতে পারে। সুতরাং মন বলে উঠলো, ওই রবের দরবারে ঝুঁকা ছাড়া দ্বিতীয় কোনো আমার উপায় নেই, আমার রবের দরবারে সারেন্ডার করা ছাড়া আমার দ্বিতীয় কোনো উপায় নেই। আমার সুখের দরকার, আমার শান্তির দরকার। রব কোরআনুল কারীমের মাধ্যমে ডাক দিয়ে বলে, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। বান্দারে শুনে রাখো, যে শান্তির তালাশে তুমি আছো, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি যে সুখ শান্তির তালাশে আছো, বিশ্বাস করো কোথাও পাবা না, কোথাও পাবা না। তুমি বিভিন্ন জায়গায় সুখ শান্তির জন্য হয়তো ঘুরতে যেতে পারো, কিছুদিন পরে সেটাই তোমার কাছে বিরক্তের কারণ হয়ে যেতে পারে। যে আমেরিকা যাওয়া সবার স্বপ্ন, যারা আমেরিকাতে থাকে তাদের কাছে দুইটা পয়সার দাম হয় না, এটাই মানুষের নিয়ম। পালসার পাওয়ার জন্য মানুষের কত কিছু নেওয়া করেছে এক সময়, এই পালসার পাওয়ার পরে আর দুইটা পয়সার দাম থাকে না। আইফোন পাওয়ার জন্য কতজন তো কিডনি পর্যন্ত বিক্রি করে দেওয়ার খবর শুনেছি, তিন দিন পরে সে আইফোনের রিংটোন বাজে, রিসিভ করার আর ইচ্ছা হয় না। মানুষের চাহিদা সব সময় লিমিটেড। রব্বে করিম বলে, তোমার সমস্ত চাহিদা আমি পূরণ করতে পারি, সবচাইতে বড় চাহিদা হচ্ছে সুখ শান্তি, সেটা আমি রবের দরবার ছাড়া তুমি আর কোথাও পাবে না, আর কোথাও পাবে না, আর কোথাও পাবে না। এবার বান্দা বলে যে মাওলা তাহলে আমি কি করব? রব্বে করিম বলে, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, আমি রবের সেই শান্তিটা নাযিল করি সেই বান্দাদের উপর যারা অন্তরে ঈমান আছে, যারা মুমিন হয়েছে, যারা কামেল মুমিন হয়েছে, তারাকে এমন শান্তি দান করি তারা ঘর ছাড়া থাকে শান্তিতে থাকে, তারা কারবালার ময়দানে নামাজে থাকে শান্তিতে থাকে।
বাস বাস, দিলটাকে আসলে কিভাবে বুঝায়? আল্লাহ বলছেন, বান্দা তোর পৃথিবীতে দেখার জন্য চোখের দরকার, আমি তোকে চোখ দিছি। তোর পৃথিবীতে নিঃশ্বাস নেওয়ার দরকার, আমি তোকে অক্সিজেনও দিয়েছি, নাকও দিয়েছি। বান্দা তোর যে ওই খাবার দরকার, সেটার জন্য টাকা দরকার, টাকার জন্য তোর কাজ করার জন্য দরকার, কাজের জন্য তোর শক্তির দরকার, আমি তোর শরীরে শক্তিটা দিয়েছি। আরেকটু জোরে বললে খুশি হব। এই কাজগুলা করার জন্য তোর হাতের দরকার, আমি রব তোকে হাতও দিয়েছি। কাজে যাওয়ার জন্য তোর পায়ের দরকার, আমি তোকে পাও দিয়েছি। বুঝার জন্য তোর ব্রেনের দরকার, আমি তোকে ব্রেনও দিয়েছি। তোর বসের ডাক না শুনলে চাকরি চলে যেতে পারে, সেজন্য তোর কানের ব্যবস্থাও করে দিয়েছি। এই মাঝে মধ্যে তোকে যে একটু দৌড়াইতে হবে, তোর সাইকেল নাই, সেজন্য আমি তোর শরীরের ভিতর দৌড়ানোর ক্ষমতাও দিয়ে দিয়েছি। পাটাকে এমন ভাবে সেটিং করেছি, চাইলে হাঁটতেও পারবি, চাইলে তুই দৌড়াতেও পারবি। বান্দা তোর শরীরে যা আছে আমি সব দিয়েছি তোকে। চোখটা তোর, কানটা তোর। একটু শ্রদ্ধার সাথে বলছি, একটু মনোযোগ। বান্দা, রব্বে করিম বলছে, বান্দা চোখটা তোর, নাকটা তোর, কানটা তোর, জবানটা তোর, ঠোঁটটা তোর, চেহারাটা তোর, স্টাইলটা তোর, ফ্যাশনটা তোর, চুলগুলা তোর, হাতগুলা তোর, নখগুলা তোর, পাগুলা তোর। শক্তিটাও তোকে দিলাম, ব্রেনটাও তোকে দিলাম, পেটটাও তোকে দিলাম, খাবারের জন্য যে খাবারের দরকার শক্তি সেটাও তোকে দিলাম, খাবারের মজা অনুভব করার জন্য যে স্বাদের দরকার সে স্বাদটাও আমি তোকে দিলাম। কোনটা ভালো কোনটা খারাপ বোঝার জন্য চোখের জ্যোতিটাও দিলাম, ঘ্রাণ নেওয়ার জন্য নাকও দিলাম। বান্দা কলিজাটা তোকে দিলাম, কিডনিটা তোকে দিলাম, পেটটা তোকে দিলাম, বান্দারে তোর কণ্ঠনালী তোকে দিলাম, আওয়াজটা তোকে দিলাম, পাটা তোকে দিলাম, হাঁটুটা তোকে দিলাম, কোমরটা তোকে দিলাম, সব কিছু তোকে দিলাম। বান্দা দিলটা তুই কাউকে দিস না, সেটা আমার জন্য আর আমার রসুলের জন্য রেখে দে। বান্দা সব তুই রাখ। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু আলা ওয়াজহিকা, আল্লাহ বান্দার চেহারা দেখে না, সবারই জানা আছে, সবারই জানা আছে। রব কারো স্টাইল দেখে না, রব কারো ধন দেখে না, রব কারো লম্বা বাটি দেখে না, রব কারো চিকন মোটা দেখে না, রব এটা দেখে না কার কয় কোটি টাকা আছে, রব তো সেটা দেখে কার একটা সুন্দর মন আছে। রব্বে করিম বলছে, বান্দা এবার বুঝতে পারবেন কেন আমাদের থেকে আপন মানুষরা হারায় যায়, এবার বুঝতে পারবেন কেন আমরা কাউকে বেশি ভালোবাসলে, কারোর উপর বেশি ভরসা করলে তারা কেন আমাদের সাথে প্রতারণা করে, আমাদের থেকে দূরে সরে যায়। আসল পেঁচটা কোন জায়গায়, এই জ্ঞানে গেলে বুঝতে পারবেন। রব্বে করিম বলছে, তোর অন্তরটা তুই আমার জন্য রাখ, আমার রসুলের জন্য রাখ। উম্মত হিসেবে নবীকে মোহাব্বত করবি, বান্দা হিসেবে আমাকে মোহাব্বত করবি। এবার রব্বে করিমের দরবারে আমাদের সবার আরজি, ইয়া রব্বে করিম, তোমার নবী তো বলেছে মাকে ভালোবাসতে, তোমার নবী তো বলেছে বাবাকে মোহাব্বত করতে, তোমার নবী তো বলেছে স্ত্রীকে মোহাব্বত করতে, তোমার নবী তো বলেছে বা স্বামীকে মোহাব্বত করতে, তোমার নবী তো বলেছে সন্তানকে স্নেহ মোহাব্বত করতে, তোমার নবী তো বলেছে পাড়া প্রতিবেশীর খেয়াল রাখতে। মওলা গো, মায়া করার জন্য, মোহাব্বত করার জন্য, কেয়ার করার জন্য, যত্ন নেওয়ার জন্য, কেয়ারিং নেওয়ার জন্য, খবর নেওয়ার জন্য দিলের তো ভালোবাসা দরকার। আর ভালোবাসাটা তো কানে থাকে না, নাকে থাকে না, এটা তো দিলে থাকে। তো দিলটা যদি তোমার নামে আর তোমার রসুলের নাম দিয়ে আমি দিয়ে দিই, তাহলে মাকে ভালোবাসবো কিভাবে, বাবাকে ভালোবাসবো কিভাবে? রব্বে করিম বলে, এটাই তো তুই বুঝলি না রে বান্দা, তুই যদি তোর দিলের ঘরটাকে আমার এবং আমার হাবিবের ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দিতি, দুনিয়াতে যতটুক যাকে ভালোবাসা দেওয়া দরকার আমি রবে সেটিং করে দিতাম, তাহলে সেই ভালোবাসার প্রতারণা হতো না, তোর জন্য আযাব হতো না, নিয়ামতে নিয়ামত হয়ে যেত। আল্লাহ আমাদের একটু বোঝার তৌফিক দান। অনেক দৌড়িয়েছি আমরা, অনেক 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 দৌড়াইছি, কিন্তু ওই মনে করেছি আমরা ডেস্টিনেশন ঠিক করে দৌড়াইছি, মূলত কিন্তু আমরা কেউ ডেস্টিনেশন ঠিক করে দৌড়াই নাই। মাঝে মধ্যে ডেস্টিনেশনের হতা কি হইতাম, গুগল ম্যাপ দিলেও মাঝে মধ্যে উল্টো দেওয়া হয়। একবার রাতি এক জায়গার তুন মাহফিল করি আয়, ডাইন বা মতন ফুসর করি বেলে হন দোয়ানদারও নাই, অনারতে যে ঘুমজম ঘুমেন তারা তো গাড়ি তম পরে ডাইনেও কেউ নাই, বাম আহান গুগল মশাই তো কেন ফুসর করি হইলাম দা হালুঘাট ব্রিজ সন্ডে ইতে দেখাই দি আই যাইতে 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 তোমার দেখতে যত যায় মেডির রাস্তা, যত যায় মেডির রাস্তা, ই বিল্লদ রাস্তা বিল্লদ আমা অদ্দু যাইরে দেখি এনে রাস্তা নাই, গুগলে দেখার দিককে যা, হ্যাঁ নাই যদি কে যায় ডাইরেক্ট বিলুত। আজকাল গুগলেরও হয়েছে না না মাথা তো আজকাল গুগলেরও আজকাল গুগলেরও বিশ্বাস নাই, জ্ঞানও কিছু লাগবে। এদিনের পর তো নাই গুগল মামার কেন এখন বিশ্বাস করি, শহর এলাকার বিশ্বাস করি, কিন্তু আয় গ্রাম অঞ্চলত গেলে গুগল মামারে হয়তো না তোরে তিন তালাক তুই দূরে যা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। হয় না আর একটু জোরে। যাদের রবের প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা আছে, শেষ একটি কথা বলে আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে। হজম করি ফেলান, হজম করি ফেলান, সিবি ফেলে দিলে বছর বাদ আবার নাই আর আসতেন না তো, আগামী তিন বছর আর ইয়ে আসতেন না। আর নিয়ম দিয়েন একবার I দি ফল মানুষ একবার I দি হবার হবার নূর ওয়ালা नूर लेकर आया है सारे आलम में, देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अलैका या। উচ্চ আওয়াজ একবার হন মারহাবা। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা আছে? সবাইকে বলছি, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা আছে? তাহলে কোরআনের একটা শব্দ, কোরআনকে জিজ্ঞেস করুন কোরআন কি করব, বলে যে সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে যায়। আল্লাহর রঙে রঙিন আরা কেন হইতাম? অদিন ফাত্তিনিতে আরা জানি, মন্দকলি নফারিব আল্লাহ জানে। আল্লাহ কি বলছেন? সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হও। কিরকম? সূর্যের আলো ছাড়া কোনো বীজ বড় হয় না, সূর্যের আলো ছাড়া কোনো গাছ বড় হবে না। গাছ যদি বড় না হয় ফলও ধরবে, ফল যদি না হয় আম খেতে পারবেন। এবার আপনি একটু খেয়াল করে দেখুন তো, এই সূর্যের আলোটা কি আল্লাহ শুধু মাননেওয়ালার জন্য দিয়েছেন নাকি সবার জন্য? আপনিও সবার জন্য হয়ে যান। নো বুঝন, নো বুঝন। আবার হই, একদল রবকে মানে, আরেক দল রব মানে না। তো সূর্যটা কার? আল্লাহ পাককে সূর্য বলে, মওলা আমি তাদেরকে আলো দিব যারা তোমাকে মানে, আমি তাদেরকে আলো দিব না যারা তোমাকে মানে না। রব বলে যে আনার রহমান, আমি সবার জন্য, আমি সবার জন্য, মাননেওয়ালাকেও দিব, না মাননেওয়ালাকেও দিব। এবার আপনি আপনার জীবনকে প্রশ্ন করুন, যখন লাকিজটা খোলেন কারে কি দেন? হদুন তো ডাইরেক্ট চকলেট দিয়ে বুঝবা না, ফেলা দেয় ল হাগু, আরাও খুশি হয়ে যাবি না, বিমান সরে এসে দে চকলেট নুন সে নমাতের দেখো না। আর জিবে বেড়া হাসরি বেলা হদে বইটা হ রাতিয়ে কইলুম দে তোমার গিয়ে হিন্ন মাথা করে তোমার গিন আলাদা। নিজের ফোয়ারা হদে এই মনে করো এই বাইনে টাইনে আছে, বাইফত আছে, এটার সামনে ব্যাগি খুলতো না ফোয়ারিবে না, তোরলে কিছু নোয়া নি, টাইম নাই। পরের দিন দেখা দিতে মাইফোন কিরিবা আর আব্বু দিয়ে দে একুশ নি গোপনে গোপনে করে মাতো না, মাতো না।
ওই বালাইয়ান তুলি রায় বুধ আপন অল্লাই আর জোন কেন হন হাড্ডি দিয়ে হাগো জোনা, ঠিক না? ইবন সিস্টেম হারার, এটা রবের সিস্টেম নয়। আপনি যদি রবকে খুশি করতে চান, রবের সিস্টেমে চলতে হবে। রব কি করছেন? মাননেওয়ালাও ধান দিচ্ছেন, না মাননেওয়ালাকেও ধান দিচ্ছেন। মাননেওয়ালার জন্য সূর্য, না মাননেওয়ালার জন্য সূর্য।